নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের প্যান কার্ড যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় তো সেটা কিভাবে আপনারা অর্ডার করবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন প্যান কার্ড আপনার বাড়িতে। তো কীভাবে pan card order করবেন তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট দেবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর সার্চ বারে লিখবেন ইউটিআই প্যান লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন সাথে সাথে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন U T I PAN application change correction, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন আবার পরবর্তী পেজে নিয়ে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন ইউটিআইয়ের অফিসিয়াল পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে অপশানটা আছে প্যান কার্ড সার্ভিস, তো আপনার প্যান কার্ড সার্ভিসেস এই অপশানে জাস্ট ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন আবার একটা পরবর্তী পেজ চলে আসবে। তো এটা ওকে করে দেবেন অথবা আপনারা কেটে দেবেন। তো নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন রিপ্রিন্ট বলে একটা অপশান পাবেন, রিপ্রিন্ট প্যান কার্ড। তো আপনারা রিপ্রিন্ট প্যান কার্ড এই অপশানে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন আবার এরকম পেজ চলে আসবে। তো এখানে দুটো অপশান দেখতে পাবেন। তো প্রথমে যে অপশানটা আছে রিপ্রিন্ট প্যান কার্ড, তো আপনারা রিপ্রিন্ট প্যান কার্ড এই অপশানে জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আবার এরকম পেজ চলে আসবে। তো এখানে আপনাকে প্যান নাম্বারটা দিতে হবে। তো প্যান নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর এখানে আধার নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আধার কার্ডে যেইভাবে বয়স আছে তো মান্থ এবং ইয়ারটা বসিয়ে দেবেন শুধু। তারপর এখানে ক্যাপচা কোডটা দেখে দেখে ফিল করে দেবেন নিচে। তারপরে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো যখনই আপনারা সাবমিটে ক্লিক করবেন সাথে সাথে আর একটা ওটিপি চলে যাবে এবং এখানে আপনার ডিটেলসটা দেখে নেবেন। তো ওটিপি চলে যাবে, তো ওটিপিটা আপনারা এখানে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো যখনই সাবমিটে ক্লিক করবেন আবার আপনাকে পেমেন্টের পেজে নিয়ে চলে যাবে। তো এখানে আপনাকে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা এখানে কাটবে। তারপরে এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, যে কোনো মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপরে এখানে ইমেল আইডি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা টিকমার্ক করে দেবেন এবং কনফার্ম পেমেন্টে আপনারা ক্লিক করবেন। তো এখানে যে কোনো ইমেল আইডিও দিলেও হবে। তারপরে এরকম একটা চলে আসবে, পেমেন্টের অপশানগুলো চলে আসবে। তো আপনারা net banking, credit card, debit card, Q R code, wallet এবং ইউপিআই করতে পারবেন। অথবা আপনারা এই যে দেখতে পাচ্ছেন কিউআর কোডটা, তো এটা আপনারা ফোনপে, গুগল পে স্ক্যান করে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো যখনই আপনার পেমেন্ট হয়ে যাবে সাকসেসফুল, তো এখানে ওকে করে দেবেন।
তো ওকেতে ক্লিক করার পর এখানে ডিটেলসগুলো দেখে নেবেন আপনার। দেখে নেওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড রিসিপ্ট, তো আপনারা ডাউনলোড রিসিপ্টে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা ডাউনলোড রিসিপ্টে ক্লিক করবেন, সাথে সাথে আপনার সামনে অ্যাকনলেজমেন্ট স্লিপটা ওপেন হয়ে যাবে। তো এটা আপনারা অবশ্যই নোট করে রাখবেন অথবা আপনারা প্রিন্ট আউট করে নেবেন অথবা আপনারা সেভ করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু দেওয়া আছে। আপনারা পরবর্তী স্ট্যাটাস চেক করার জন্য এই অ্যাপ্লিকেশান নাম্বারটা লাগবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই অর্ডার করতে পারেন মোবাইল থেকে বা কম্পিউটার থেকে। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.